Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলোর ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি যেখানে শুধুমাত্র বাচ্চাগুলো আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে জানাবো আজকের আমদানি সহ বেচা কিনা কেমন হচ্ছে। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলোর ভিডিও পাওয়ার জন্য। বামুন্দির হাট কিন্তু প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আর বামুন্দির হাট একেবারে বর্ডারের কাছাকাছি, অর্থাৎ মেহেরপুর জেলার একেবারে বর্ডারের কাছাকাছি বলে এখানে সব ধরনের গরু কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়ে থাকে। বন্ধুরা, আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে। টেনে দেখলে কিন্তু অনেক কিছু মিস করবেন। আমি এখন জানাবো বাচ্চা গরুর দামাদর কেমন চলছে। চলুন যাওয়া যাক বাজারের মাঝখানে। আমরা খুব সুন্দর সুন্দর যে সকল বাচ্চাগুলো আমদানি হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। এই বাচ্চাটা কিন্তু আসলে কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, কিন্তু আজকে যে সকল বাচ্চাগুলো আমদানি হয়েছে প্রতিটা বাচ্চা কিন্তু খুব সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু আজকে আমদানি হয়েছে। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন চাচা বাচ্চাগুলো আজকে?
দুটো আনি স্যার, কিনতে হবে কেন?
দুটো আনিছেন, আরো কিনতে হবে। কয়টা কিনবেন আজকে?
পাঁচ সাতটা।
পাঁচ সাতটা কিনা হবে। এটা কেমন দাম চাচ্ছেন চাচা?
দাম চলছে বিয়াল্লিশ এক লাখ।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার। এটা কি জাতের বাচ্চা চাচা?
এটা সাইবাল।
শাহীওয়াল। আমরা খুব সুন্দর সুন্দর যে সকল বাচ্চাগুলো আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়। কয়টা বাচ্চা নিয়ে আসছেন ভাই আজকে? ভালো আছেন?
হ্যাঁ বেটা ভালো গো।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন আজকে চাচা?
ধরে একটা নিয়ে গো।
একটা।
হ্যাঁ, এটা দাম চাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ।
এটা কেমন দাম চাচ্ছেন? এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, এটা পাবনায় যাচ্ছে।
বাচ্চা কি জাতের চাচা এটা? পাবনাই।
হ্যাঁ,
খুবই সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু আজকে আমদানি হয়েছে।
মোবাইলে।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই।
কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু?
জি,
বাচ্চা কয়টা নিয়ে আসছে আজকে?
এই একটাই আনিস।
একটা। এটা কি বাড়ির গরু?
বাড়িতে।
কেমন দাম চাচ্ছেন?
এক লাখ চল্লিশ হাজার।
জাতে কি বাচ্চাটার?
হ্যাঁ, এ সাইবার।
কি জাতের বাচ্চাটা? শাহীওয়াল। কয়দিন বয়স বাচ্চাটার?
ছয় মাস।
ছয় মাস। বাড়ির বাড়ির গ্রামে।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা বেচা নিয়ে আসছেন আজকে?
নিয়েছি তিনটা।
বেচা কিনা করছেন?
হ্যাঁ বেচা
কয়টা বেচছেন?
একটা বেশি আর দুটা আছে।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা একশো বত্রিশ দাম পাচ্ছে, এক লাখ।
একশো এক লাখ বত্রিশ হাজার। যাতে কি বাচ্চাটা?
এটা ব্রাহ্মা।
ব্রাহ্মা মিক্স নাকি ব্রাহ্মাই?
হ্যাঁ, ব্রাহ্মা মিক্স।
বাজার কেমন মনে হচ্ছে আজকে?
আছে বেচা কিনা যখন টুকটাক হচ্ছে ভালো।
বেচা কেনা চলছে তাই না?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
ভালো আছেন ভাই। কয়টা বাচ্চা নিয়ে আসছেন ভাই আজকে?
আজ একটা নেই ভাই,
একটা। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা একশো পাঁচ করতাম,
একশো পাঁচ। কেমন এটা বেচা কেনা হবে আজকে?
ধরেন নব্বই নব্বই বিরানব্বই এরকম।
নব্বই বিরানব্বই। আমরা বাজারে যে সকল খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলো আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়ে। আজকে কিন্তু প্রচুর পরিমাণ বাচ্চাগুলো আমদানি হয়েছে। আমদানিটা আসলে খুবই ভালো, আর বেচা কিনা কিন্তু মোটামুটি বেশ ভালো চলছে, সেটা আপনাদের কাছে দেখাচ্ছে। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন আজকে?
আজকে বাইশটা একটা আনিস গো।
একটা। কেমন দাম চাচ্ছেন?
এর দাম আছে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। বাজার কেমন মনে হচ্ছে চাচা আজকে?
বাজার খুব ভালো নয়, আবার খারাপও নয়, হ্যাঁ মোটামুটি ভালো।
মোটামুটি আছে। ভালো আছেন ভাই?
আল্লাহ ভালো রাখছে ভাই।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন আজকে?
এই একটাই আনছি।
একটা। কেমন দাম চাচ্ছেন?
দাম ধরুন চাইছি সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। বেচা কিনা কেমন হতে পারে?
ষাট বাষট্টি পঁয়ষট্টি বলছি।
একেবারে কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। আমরা তার কাছ থেকে জানবো একটু দাম। আচ্ছা, ভালো আছেন? কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
দুইটা।
কেমন রাখছেন জোড়া?
দুইশো দশ।
তিনশো দশ।
দুইশো দশ।
দুইশো দশ। কেতলে কেমন বলছে?
একশো সত্তর।
একশো সত্তর, অনেক কম।
ভালো আছেন ভাই?
ভালো আছে ভাই।
কয়টা ভ্যাকসিন নিয়েছেন ভাই আজকে?
দুটো আনে
দুটাই। কেমন দাম রাখছেন জোড়া?
পঁয়তাল্লিশ দুইশো
দুশো পঁয়তাল্লিশ। খেতালে কেমন দাম দিচ্ছে আজকে বাজারে?
দুশো দুই তিন এরম বলে।
দুশো দুই তিন। তাহলে আরো উপরে ওটা লাগবে তাই না ভাই?
হ্যাঁ, আরো দশ হলে বিক্রি হয়।
দশ হলে বিক্রি হবে। ভাই ফোন নম্বরটা জানা আছে?
না শোনা বাড়ি যাবে।
তিনটা বাচ্চা একেবারে একই কোয়ালিটির সম্পূর্ণ, খুব সুন্দর সুন্দর। আমরা একটু তার কাছ থেকে জেনে নেবো। আসলে কিন্তু আজকে প্রচুর পরিমাণ বাচ্চাগুলো কিন্তু আমদানি হয়েছে। তিনটা বাচ্চাই কিন্তু একেবারে কোয়ালিটি সম্পূর্ণ। ভাই ভালো আছেন?
আল্লাহ রেখেছে ভাই।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন ভাই আজকে?
তিনটে ভাই।
তিনটাই। এটা কেমন দাম রাখছেন এই পাশেরটা ভাই? এই পাশেরটা কেমন দাম চাচ্ছেন?
বিয়াল্লিশটা আছে, পঁয়ত্রিশটা আছে,
একশো বিয়াল্লিশ। আসলে বাচ্চাগুলো কিন্তু খুবই সুন্দর। আমরা আমরা খুব সুন্দর সুন্দর যে সকল বাচ্চাগুলো আপনাদের দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়ে, বেচা কিনা কেমন সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
তোমার ভাই একটু অন্য ঠিক কথা বলেন ভাই।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
ভাই গরু আনিছি এই একটাই নিয়ে আনিছি,
একটা। কেমন দাম রাখছেন এটা?
দাম যাচ্ছে পঁচিশ।
একশো পঁচিশ।
জি, দাঁত হয়নি ভাই।
যাচ্ছে নাকি? দাঁত এখনো হয়নি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
দুটো আনছি।
কেমন দাম রাখছেন জোড়া?
দুটো দাম আমি চাওয়ার দাম দুশো পঁয়তাল্লিশ।
দুশো পঁয়তাল্লিশ। দাঁতছে নাকি গরু?
জি না, দুটো দাঁত আমার ওই জন্য দাঁত আমার ভালো ফাঁক হয়ে
দাঁতছে নাকি? এখনো দাঁতেনি।
সুন্দর সুন্দর যে সকল বাচ্চাগুলো আমদানি হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়ে। আর এমন সুন্দর বাচ্চা নিতে হলে অবশ্যই আপনারা চলে আসবেন মেহেরপুর জেলার বিখ্যাত সেই বামুন্দী বাজার, অর্থাৎ বামুন্দী বাজার একেবারে বর্ডারের কাছাকাছি বলে এখানে পর্যাপ্ত পরিমাণ কিন্তু গরু আমদানি হয়েছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কটা বাচ্চা নিয়ে আসছেন ভাই আজকে?
বুঝছো?
বেচা কেনা করছেন এখনো?
না, এখনো হয় নাই।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম পঁয়ত্রিশ ভাই।
একশো পঁয়ত্রিশ। যাচ্ছে নাকি বাচ্চাটা?
না, দাঁতে নাই।
দাঁতে এখনো, তাই না? এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলো যদি পেতে হয় তাহলে অবশ্যই আপনারা চলে আসবেন মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজার। বামুন্দী বাজার প্রতি সপ্তাহে কিন্তু দুদিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আর এমন সুন্দর বাচ্চা পেতে হলে পারে নিয়মিত ভাবে এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলোর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন।
থেকে এক হাজার লাভ হবে, লাভ হয় না। কথা বললে বল না। হ্যাঁ, খুব।